সরকার চলে যাওয়ার পর থেকে কিন্তু আপনি বলে যে এই নির্বাচনটা খুব সহজ হবে না যদিও নির্বাচনটা খুব সহজই হওয়ার কথা আপনার জনপ্রিয়তা জনপ্রিয়তা মিলে। এখন আমার প্রশ্ন তো হয়ে গেল এটা অনেক সহজ ছিল কিনা আপনার কাছে আর এই প্রশ্নটা একটা ছোট্ট লেজ হলো যে এরকম যে একটু অভয় দিলে বলি যে আপনাকে কোনো এই দুইশোর বেশি আসন পাওয়ার জন্য আপনাকে কোনো ইঞ্জিনিয়ারিং করতে হইলো কিনা দেখি সো মাচ আপনি আপনাদের ভিডিওতে জানতে আমাদের আমাদের জনগণকে জনগণকে কনভিন্স করতেই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং জনগণকে আমাদের যে ইঞ্জিনিয়ারিং কে ছিল সেটাতে জনগণকে আমাদের পক্ষে নিয়ে আসা সেটা তো আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি আর জনগণকে কনভিন্স করে একটি সুশস্ত সুন্দর পরিবেশ এনসিওর করা হয়েছিল আপনার প্রথম প্রশ্নের উত্তর অর্থাৎ আহ যেটা আপনি বলেছেন যেটা আমি বলেছেন কঠিন হবে কিনা সেই যে কোনো ভালো কাজ ভালো গোল অ্যাচিভ করতে গেলে তো কষ্ট করতে হয় কঠিন হবে